পাতামো পোকা এই পাতামো ফোকার চারগো পর্যায়ে এ ইতারা জীবন অতিবাহিত করে প্রথম হচ্ছে ডিম অবস্থা ডিম অবস্থায় এত খুবই ছোট থাকে এবং এর পরে লার্ভা হয় এই যে আর ছোট দেখা যে বলছি লার্বা অবস্থা লারবার পরে পর্যায়ে আছে বলছি ফিফা মধ্যে আরো যায় কিন্তু ফিফা অবস্থায় ফিফার কিন্তু পাহা তাই কিন্তু বাড়ি আর সাদা সাদা খাই পেলায় এবার ক্ষতি করে কি মূলত

এসিপিড প্লাস ওষুধ আছে এসিপিড প্লাস এসি প্লাস তারপর প্রলয় প্লাস তারপর বাইটা প্লাস এক্সট্রা রাইডার প্লাস এই ওষুধ আমরা মারি পড়ি অথবা